তিন শ্রেণীর পরিবারে আল্লাহর গজব আসে। এই তিন শ্রেণীর পরিবারে আল্লাহর লাআনত, আল্লাহর অভিশাপ এই পরিবারের ভিতরে অপরিহার্য, আসবেই আসবে। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক যেন এমন পরিবার যেন আমাদেরকে যেন শামিল না করেন যেই পরিবারের ভিতরে আল্লাহর লাআনত আসে, আল্লাহর গজব আসে। আমি আপনাদেরকে বলি, আপনি লক্ষ লক্ষ টাকা পয়সা ইনকাম করতে পারেন, যদি আল্লাহর লানত আপনার পরিবারের ভিতরে থাকে তাহলে এই পরিবার কখনো সামনের দিকে অগ্রসর হতে পারবে না, এই পরিবার কখনো সফলতার মুখ তারা দেখবে না। আপনি কোটি কোটি টাকা পয়সার মালিক আপনি হতে পারেন, কিন্তু মনে রাখতে হবে যদি আপনার এই পরিবারের ভিতরে আল্লাহর গজব নেমে আসে, এই পরিবার কখনো উন্নতি লাভ করতে পারবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, তিন শ্রেণীর পরিবারের ভিতরে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের লানত, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে গজব আসে, এই তিন শ্রেণীর পরিবার কারা? যাদের উপর আল্লাহর গজব আসে, যাদের উপর আল্লাহর লানত আসে। মনে রাখতে হবে মুসলমান বন্ধুগণ, ওই তিন শ্রেণীর পরিবারের ভিতর এক নাম্বার হচ্ছে এমন পরিবার যেই পরিবারের ভিতরে পুরুষ থাকার পরেও নারী সর্দারি করে। এমন আছে না? অনেক পরিবারের ভিতরে দেখবেন যে স্বামী জীবিত আছে, স্বামী ইয়াং, স্বামী থাকার পরও যেই পরিবারের ভিতরে নারী সর্দারি করে, নারী মাতাব্বরি করে, নারীর কথা মতে ঘর পরিচালিত হয়, নারীর কথা মতে ঘর চলে, এই পরিবারের ভিতরে আল্লাহর গজব, আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ অনবরত পড়তেই থাকে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো লিডার তো বানিয়েছেন আমার আল্লাহ পুরুষদেরকে, সর্দারি করবে আমার আল্লাহ পুরুষদেরকে বানিয়েছেন, আমার আল্লাহ পুরুষদেরকে লিডার বানিয়েছেন। আর ওই সেই জায়গাতে লিডারকে তো একজন নারী সর্দারি করে না, এটা কখনো করা যাবে না। মনে রাখতে হবে মা বোনদেরকে আমি বলবো, যেহেতু আপনার স্বামী পৃথিবীর জমিনের ভিতরে বেঁচে আছে, আপনি আপনার স্বামীর সামনে কখনো উঁচু আওয়াজে কথা বলতে পারেন না। এমনকি আপনার স্বামী থাকার পরও আপনি কখনো ঘরের ভিতরে সর্দারি করতে পারেন না, মাথা বুড়ি করতে পারেন না, বড় গলায় কথা বলতে পারেন না। যে কোনো সিদ্ধান্ত আপনার স্বামী থাকার পর আপনি একা একা সিদ্ধান্ত দিতে পারেন না। আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, সাহাবীরা রে, যে পরিবারের ভিতরে পুরুষ থাকার পরও নারী সর্দারি করবে, নারী লিডারি করবে, স্বামীকে প্রাধান্য দিবে না, ঘরের কোনো মানুষকে প্রাধান্য দিবে না, নিজের কথাটাই গুরুত্ব মনে করবে, এই পরিবারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো রহমত নাজিল করবেন না, বরকত আমার আল্লাহ দিবেন না। এই পরিবারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের গজব চলে আসবে।
এই জন্যে অনেক নারী আছে এমন খাইসিয়তের অনেক নারী আছে। পুরুষ ভাইদেরকে আমি বলবো, আপনি কেমন পুরুষ যে আপনি টাকার পর নারী লিডারি করে, নারী সর্দারি করে। আপনি তো বাঁচার চাইতে মরে যাওয়াটাই আপনার জন্য অনেক বেটার, অনেক ভালো। এই জন্য এমনটা কখনো করা যাবে না। যদি করেন তাহলে আপনার ঘরের ভিতরে আল্লাহ পাকের গজব চলে আসবে। 2 নাম্বার হচ্ছে যারা পরের হক নষ্ট করে নিজের সংসার পরিচালনা করে। যেমন ধরেন অনেক পুরুষ এমন আছে, অনেক মানুষের মাল সম্পদ বিনষ্ট করে, নষ্ট করে নিজের পরিবার চালায়, নিজের পরিবারের টাকা পয়সা দিয়ে পরিবার চালায়। যারা এমনটা যারা করবে, আল্লাহর রাসূল বলেন সে তো বেআইনি কাজ করেছেন, একজনের হক নষ্ট করে আর তার পরিবারের মাঝে টাকাটা লাগিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিবারের ভিতরে আমার আল্লাহ কখনো রহমত নাজিল করবেন না। এই জন্য কাহারও হক নষ্ট করে যদি আপনি খান, আমার আল্লাহ বলেন, বান্দা তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, আমি আল্লাহর যদি দয়া লেগে যায় তোমাকে ক্ষমা করে দিব। বান্দা তুমি রোজা রাখো নাই, আমি আল্লাহ যদি দয়া লেগে যায় তোমাকে মাফ করে দিব। বান্দা তুমি কোরআন তেলাওয়াত করো নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি দয়া লেগে যায় তোমাকে মাফ করে দিব। কিন্তু বান্দা শোনো, তুমি যদি অন্যের হক নষ্ট করো, অন্য মানুষের মনে তুমি কষ্ট দাও, তোমার সংসার স্বাবলম্বী করার জন্যে অন্য মানুষের টাকা তুমি আত্মসাৎ করেছো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই পরিবারের ভিতরে কখনো আল্লাহ পাকের লানত, আল্লাহ পাক অভিশাপ এই পরিবারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়া দিবেন। এই জন্যে পরিবারকে যদি আপনি বাঁচাইতে চান, অবশ্যই অবশ্যই আমাদেরকে এমন গজব মুক্ত থাকতে হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে আমাদেরকে সুবিস্তার আকারে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এই জন্য মুহতারাম হাজিরিন, কখনো আপনি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পয়সা আপনি ইনকাম করতে পারেন, কিন্তু তারপরও আপনার এই পরিবারের ভিতরে কখনো রহমত আপনি আনতে পারবেন না যদি আপনি অন্যের হক যদি আপনি নষ্ট করেন। এই জন্য কখনো এই অভ্যাস আমাদের ভিতরে থাকা যাবে না, এই অভ্যাস আমাদেরকে পরিহার করতে হবে। যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার ঘরের ভিতরে কখনো উন্নতি লাভ করবে না। এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে যেই পরিবারে অনেক মানুষ, অনেক সদস্য, যখন মেহমান যখন তাদের বাড়িতে আসে, বাড়িতে আসার পরে দেখবেন পরিবারের মানুষের চেহারা কালো হয়ে যায়, মেহমানকে তারা পছন্দ করে না। কিন্তু হাদিসের ভিতরে আসছে, যেই বাড়িতে মেহমান আসে সেই বাড়িতে আল্লাহ পাকের রহমত আসে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, যারা মেহমান দেখলে চেহারা কালো করে ফেলে, মেহমান দেখলে যারা কষ্ট পায়, বিশ্বনবী 1500 বছর আগে বলেন, সাহাবীরা শোনো, যারা মেহমানদেরকে আপ্যায়ন করতে ভালোবাসে না, মেহমান দেখলে যারা কষ্ট পায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিবারের ভিতরে কখন আমার আল্লাহ রহমত নাজিল করবেন না, এই পরিবারের ভিতরে গজব চলে আসবে। মনে রাখতে হবে, মেহমান যে আপনার বাড়িতে আসছে সে কিন্তু আপনার ঘরের রিজিক খাওয়ার জন্য আসে নাই, মেহমান তার রিজিক নিয়ে আপনার বাড়িতে সে চলে আসছে।
এই জন্য মেহমান দেখলে কখনো ঘাবড়ানো যাবে না, মেহমান দেখলে কখনো মনটাকে ছোট করা যাবে না, মেহমান দেখলে কখনো কষ্ট পাওয়া যাবে না। কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচাইতে বেশি পছন্দ করতেন মেহমানদারি। তিনি যখন খাবার খাইতেন অপেক্ষা করতেন কোন সময় একজন মুসাফিরকে আমি পেয়ে যাব, কোন সময় একজন মেহমানকে আমি পেয়ে যাব। মেহমানকে সাথে নিয়ে উনি খাবার খাইতেন, উনি পছন্দ করতেন আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা তো তার সন্তান, এই জন্য আমাদের ভিতরে যেন এমন গুণ যেন না থাকে যে মেহমান দেখলে আমরা কষ্ট পাবো, আমরা খুশি হয়ে যাব। তাহলে আল্লাহ পাক আপনার এই ঘরের ভিতরে আমার আল্লাহ রহমত।